নমস্কার, MY DAILY VLOG সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। আর আজকে ভেবেছি আজকে সারাদিনটা কিভাবে কাটাবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে সকাল সকাল শুরু করলাম। আর টাইমটাও বলছি, এখন বাজে 7:30। আর আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। চলুন তাহলে। একটা প্রজাপতি কিরকম না মা, আমি এরকম দেখি নাই কোনোদিন।
হুম, এরকম আমিও তো দেখি নাই। দেখছো কত সুন্দর, সেই ইয়ের মতন। দাঁড়া।
পুকুর পাড়ের দিকে চলে এলাম। মা বললো পুকুর পাড়ের দিকে একটু যা, দেখে আয় কোনো ছাগল টাগল এসছে নাকি। ওই দিকটা আছে না, ওই দিকটা ফাঁকা একটু। তো আগের দিন দেখছিলাম দুটো ছাগল ঢুকে গেছিলো। তো অনেক তো সবজি লাগিয়েছে পুকুর পাড়ের এদিকে, খেয়ে নিলে খুবই ক্ষতি হবে। আর অনেকে কমেন্ট করেছেন যে রিয়া তোমাদের সবজি কতদূর কি হলো, পুকুর পাড়ে একটু দেখিও। আজকে দেখাবো। আর আমি চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর কিছু কিছু কমেন্টের অনেক লাইক আসে, আর সেগুলো আমি চেষ্টা করি বেশি আপনাদের সামনে তুলে ধরার। তো আগের দিনে একটা কমেন্ট এসেছিলো যে রিয়া তোমাদের সবজি কতদূর বড় হলো, কি কি হলো একটু দেখিও। ওই কমেন্টটাতে প্রায় কটা 110টা 15টার মতো লাইক এসছে। তো ভেবেছি ওই কমেন্টটারই আজকে উত্তর দিই। এই দেখুন ধনে পাতা এখনো বেশি বড় হয়নি, এই সামান্য বড় হয়েছে। টমেটো গাছে সবে ফুল এসছে, কিছুদিনের ভিতরে টমেটো হবে। আর আমার বেদানা গাছটাই দেখুন, জানি না হবে কি না। আর সবাই বলছে বেদানা গাছ নাকি আরও বড় হবে, তবে ফুল হবে আর তবে ফলও ধরবে। আর এই যে এইটা কি শাকটার নামটা আমি বেশ ভুলে গেছি। এই শাকটা এত দূর। আর এই খেসারি শাক, এইটাও বেশি বড় হয়নি এখনো খাওয়ার মতন। এই শাকটা হয়েছে কিছুটা খাওয়ার মতন, কিন্তু এখন খাবো না, কিছুদিন পরে খাবো। আর এগুলো এখন এই দেখুন লঙ্কা গাছগুলো বেশ বড় হয়েছে। এই যে ব্রোকলি এখনও আসেনি। ব্রোকলি গাছ দেখলেই বুঝতে পারবেন পাতার রংটা একটু বেশি গাঢ়। আর এটা হলো বাঁধাকপি, তা বাঁধাকপি না হলে ফুলকপি। এই যে ফুলকপি। আর এই দেখুন বাঁধাকপি এখনো একটু একটু পাক দেওয়া শুরু করেছে, সবে দেরি হবে। এটা বাঁধাকপি না ফুলকপি আমি না বুঝতে পারছি না। এই যে ওলকপি, ওলকপিগুলো কিন্তু একটু একটু বড় হয়েছে, আগে একদিন খাওয়া হয়েছিল। এই যে আর এখানে সব এই যে পালং শাক রয়েছে। আর আলু গাছগুলো এই যে বেরিয়ে গেছে সব কটা থেকে। আর এই যে পেঁয়াজ গাছগুলোও বেশ বেরিয়েছে ভালো।
তারপরে ওই দিকটাই চলুন, ওই দিকটা একটু দেখে আসি কতদূর কি হলো। আর আমাদের এই লেবুগুলো কবে থেকে এইটুকুই হয়ে আছে, বাড়ছে না কেন সেটা বুঝতে পারছি না। কিন্তু জ্যাঠারা বলছে এতগুলো লেবু একসাথে প্রোটিন পাচ্ছে না, মানে গাছটা তো খুবই ছোট, তো লেবুর তো অসংখ্য পরিমাণে বেশি হয়েছে, তাই জন্য সব কটাতে একসাথে প্রোটিন যাচ্ছে না, তাই জন্য নাকি বড় হচ্ছে না তাড়াতাড়ি। আর আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন আছে, আমি জিজ্ঞেস করবো এই প্রশ্নটা, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, কারণ এটা বুঝতেই পারবেন, এখনই বলছি। এই দেখুন লাউ গাছটা কিন্তু মাথা চারা দিয়ে ভালোই উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু আর একটু ওঠার পরেই, মানে আর একটু যখন মাচার উপরে উঠে যাচ্ছে, পাতাগুলো একবারে কোঁকড়ে যাচ্ছে আর বাড়ছে না। এইটা কেন হচ্ছে সেটা আমার বাবাও একটু ভাবনায় চিন্তায় বসেছিল কালকে, যে গাছগুলো প্রথমে খুব সুন্দরভাবে উঠছে, যেই মাচার উপরে উঠতে যাচ্ছে তখনই একবারে কোঁকড়ে যাচ্ছে পাতাগুলো, আর এগোচ্ছে না, আর ওখানেই গাছটা মানে বাড়ছেও না, ওখানে আস্তে আস্তে মরে যাচ্ছে। এটা কেন হচ্ছে? আর এই দেখুন পুঁই শাকে খুব সুন্দর পুঁই শাকগুলো হয়েছে। বাবা বলেছে ডগগুলো কেটে কেটে একদিন রান্না করবে, কারণ এইটা আরও ঝাপটালি হবে। এই দেখুন কি সুন্দর এই ডগটা দেখুন, যেদিন এই তো সামনে বুধবার আসছে সেদিন তোলা হবে। আর এইদিকে তেমন এই যে কটা মূলো শাক, আর এখানে কটা সর্ষে শাক দিয়েছে অল্প কটার মতন। আর এখানে আর কিছুই নেই, আপাতত এই অবধি লাগানো হয়েছে।
এই জায়গাটায় একটু ভয়েস অ্যাড করছি, কারণ এই জায়গাটাতে কোনো শব্দ নেই। হঠাৎ করে এতক্ষণ ভালো ভিডিও হচ্ছিল, তারপরে এই জ্যাঠাদের কাছে এখানে এসেই দেখছি কোনো ভয়েস নেই, কী কারণে জানি না। আর সেদিন বাবাও বাড়িতে ছিল, বাবা কাকা সবাই বাড়িতে ছিল। এদিকে জাল ঠিক করা হচ্ছে, বাবা কাকা মিলে জাল ঠিক করছে। আর এখানে টোগো দেখুন বসে আছে, আমিও বসেছিলাম বাবার কাছেই, দেখছিলাম কিভাবে জাল ঠিক করে, দড়িতে জাল ঠিক করছিল, এটা মাচায় দেওয়ার জন্য সব হচ্ছিল। আর বাবা কাকাকে দেখাচ্ছিল এভাবে কর তাহলে তাড়াতাড়ি হবে। সত্যি বাবা কাকা দুজন যেদিন বাড়িতে থাকে আমার খুবই ভালো লাগে। বাড়িতে সবাই থাকে, শুধু তিতলি, ত্রিধা আর কাকিই ছিল না, বাদবাকি আমরা বাড়িতে সবাই ছিলাম। আর বাবা যেদিন বাড়িতে থাকে আমাদের বাড়িটা না অন্য রকম হয়ে যায়, বেশ হাসি মজা চেঁচামেচি হই হুল্লোড়। আর আমার কথা শুনে কেউ কিছু মনে করবেন না, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। এখানে ভয়েস দিতে হচ্ছে, নাহলে আপনারা বুঝতে পারবেন না, একটা সুন্দর মুহূর্তটা চলে যেত না। এখানে ঠাকুমা এসছে সবজি তুলতে দুপুরের জন্য। এখানে মূলো নিচ্ছে আর মূলো শাক নিচ্ছে। ঠাকুমা বলল যে আজকে মূলো দিয়ে একটা তরকারি হবে আর শাকগুলো ভাজা হবে।
ও বাবা, আচ্ছা এই দেখুন পাতাগুলো দেখেছেন কেমন হয়ে গেছে লাউ গাছটা। এইটা কেন হচ্ছে সেইটাই তো বুঝতে পারছি না, এরকম কেন হচ্ছে পাতাগুলো। এই দেখুন প্রথমে কিন্তু আপনাদের একটা ভিডিওতে দেখেছি কি সুন্দর উঠছে, যেই একটু মাচার উপর উঠছে আর সব পাতাগুলো এই দেখুন ওইখানে সব পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। স্ট্রবেরি গাছে ফুল এসছে, আর এটা তো এখনো আসেনি। আমরা সবাই মিলে যাচ্ছি জেঠির বাড়িতে, আমি, মা আর পিসি তিনজনা মিলে যাচ্ছি, কারণ আজকে জেঠির বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের সবার। চলুন তাহলে। তোর ঘরটা দেখেছিলা?
না আসি নাই
তুমি দেখছো?
আমারও দেখা হয় নাই মা,
চলো আজকে দেখবা।
আজকেই যাও।
আজকেই দেখবো আমি।
এই জানবে
হ্যাঁ আমি তো প্রতিদিনই যাই।
ছোট দিনের বেলা না মা, এখন আর দেখতে দেখতে চলে যায় মা।
দেখতে দেখতে চলে যায়। তাই
তারপর আসি তোকে বাড়ি আসি বসে, তারপর আর যাওয়া।
পিসির খুব শীত লেগে গেছে না পিসি?
সুন্দর
শাক আমার জন্য তো কটা নিয়ে যেতে পারিস। এই যে আগাগুলো, এই
কই কুলেখাড়া?
হ্যাঁ মা সুন্দর হয়েছে দেখ।
দে এই দে এই দে।
এত প্রচুর হয়েছে। জায়গাটা কিন্তু ভালো, কেউ খারাপ মনে করবেন না, পরিষ্কার জায়গায়।
না নোংরা জায়গা না, এটা পরিষ্কার জায়গা। এই যে
মা এলাম তো শাক হয়েছে।
আমি যাই তার মধ্যে তুমি চাপবা।
পারবা? ও মা পিসির ধরো
ধরা
দাঁড়া
ধরো এটা ধরো। পিসি
এইটার ভালো পাতা ছিল, আবার শীত হয়ে গেল কেন?
যাওয়া আসা হয় না সবসময়। ঘরটা কেমন?
সুন্দর হয়েছে তো গা, ভালো হয়েছে।
হ্যাঁ
জল অল্প ই করতে পারছে,
হ্যাঁ কেমন হয়েছে?
চাপতে পারবো না বাবা, যদি পড়ে যায়।
ওই তালের ওইগুলো ই করতে পারছে, তলাতে বুঝতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
না ভাঙবে না আজকে,
ভাঙবে কাকা?
না ভাঙবে না।
চাপো, আমি আগে চাপো, ভয় নাই।
ধরে ধরে ছাড়া আসতে পারবো না।
আমি তোমার,
না না না, আমার দরকার নাই বাবা।
তুমি এখানেই থাকো।
না আমি পড়ে যাবো রে মা, আমার ভয় লাগে উঁচু
না না ও আমি
ভয় লাগছে?
নিচু জায়গাতে মা আমি চলতে পারি না রে মা।
আর আমি তো ঠিক মতো ওরা নিয়ে হাঁটবো, আমি নিজেই হাঁটতে পারি না
দেখি এইগুলো কিন্তু পেরেক দিয়ে দিচ্ছে, ভয় নাই।
বাবা।
ধরে ধরে ছাড়া আসতে পারবো না।
ও দিদি
হেভি হেভি দারুণ।
সুন্দর পারছে কিন্তু।
বেশি ভালো লাগছে?
আমার ভালো লাগছে, কিন্তু ভালোই হবে। এরকম ফাঁকা ফাঁকা দিয়ে এরকম করে যেতে হবে।
আরে এরকম যেতাম না, এগুলো সবই ভর্তি করবে। তাহলে যাও তোমরা, ঘুরে আসো দুইজনে, ভালোই লাগছে।
বেশ
গেটটা লাগানো।
আমি যাচ্ছি স্নান টান পুজো দিয়ে তারপরে যাচ্ছি, ঠিক আছে মা?
হ্যাঁ হ্যাঁ।
আবার ভিডিওটা শুরু করছি। আমি তো এখন যাচ্ছি, সকালে তো মা পিসি সবাই চলে গেছে। আমি ঘরে একটু কাজ ছিল, যেমন টোগোর খাবার করলাম, তারপরে একটু ঘর গুছানো ছিল, তারপরে পুজো দিলাম, স্নান করলাম। এখন যাচ্ছি, চলুন তাহলে।
সবাই কেমন আছেন? আমার গলা শোনা হয়তো বুঝতেই পারছেন, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আমি একদমই মানে নিঃশ্বাস নিতে পারছি না, নাকে নাকে কথা হচ্ছে, আমি একদমই ভিডিও করার সময় পাচ্ছি না। আগের কিছু ক্লিপ করা ছিল সেই ভিডিও, আর আজকে এই লাস্টে এইটুকু সিন আজকে করা। আজকে নিয়ে 3 দিনের দিন আমার, আমি কথাই বলতে পারছি না, 3 দিন হলো, তো দুদিন ভিডিও করতে পারিনি। তার আগে কিছু করা ভিডিও ছিল, সেই ভিডিওটা আজকে এডিট করে আর লাস্টে আজকের এই ক্লিপটা অ্যাড করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের প্রশ্ন যেটা ছিল সেটার অ্যান্সার দিয়েছি। আর আজকের এই ভিডিওটা শেষ করছি। আর আমাদের ত্রিধা রানী এসছে, এই তো একটু আগে ঢুকলো ত্রিধা, তো বাড়িটা আবার গম গম করছে, একবারে খুব হাসি ঠাট্টা হচ্ছে। এই ভিডিওটা শেষ করছি, শুভরাত্রি, টাটা। আর একটু সাবধানে থাকবেন, এখনকার আবহাওয়া খুবই খারাপ, একসময় গরম ঠান্ডা, সত্যি। টাটা।